প্লান করে কাজ করলে ছোট দিনেও কাজ হয় গুছানো ও পরিপাটি। কিছু বাজার গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো, কালকে রাত্রিবেলা বাবান পড়াশুনো করছিল এই ঘরে, আর বইগুলো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো ভাবলাম এখন গুছিয়ে নিই সকাল সকাল, এগুলো গুছিয়ে পাশে রাখি, তারপরে তো একটু পর আবার ছড়ানো ছিটানোই থাকবে, কারণ সকালবেলা করে পড়তে বসবে। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানায় যে প্লাস্টিকটা এখন রাখলাম, এখানে কিন্তু সব বিয়ের কার্ডগুলো রেখেছি, মানে রাখা আছে। কালকের ভিডিওতে তো সব দেখিয়েছিলাম, কার্ডগুলো ভাঁজ করা, তারপরে হলুদ লাগানো, সবই কিন্তু করে রেখেছি। কেন করে রেখেছি বলো তো এখান থেকেই, কারণ বাবানের পাপা তো বিয়ের কার্ড করতে দিয়েছিল, বাবাই টাকা দিয়েছে, কারণ সব কিছু বাবানের পাপা আমাকেই করতে হবে। তো বিয়ের কার্ডগুলো যদি মায়ের বাড়িতে পাঠিয়ে দিই না, সেই আমাকে আবার ডাকবে, বলবে কি বিয়ের কার্ডগুলো ভাঁজ করে হলুদ লাগিয়ে দিয়ে যা, নাম লিখে যা। তো আমি বললাম কি থাক তাহলে, আমাকে যখন যেতেই হবে তাহলে আর ওখানে গিয়ে কি করবো, বাড়িতে থেকেই করি। তো সেই জন্য বাড়িতে বসে কালকে কিন্তু সব কিছু করে নিয়েছি। কালকে এসেছিলো আমার আবার ননদ, তো সেই জন্য হচ্ছে ননদ আর আমি মিলে দুজনে মিলে সবটা করে নিয়েছি। নিয়ে হলুদ লাগানো সব কমপ্লিট, শুধু নামগুলো লেখা বাকি আছে। একদিন মায়ের বাড়িতে যেতে হবে, গিয়ে নামগুলো লিখতে হবে। কারণ হচ্ছে কি বলতো, ওখানে তো সব লিস্ট করা হয়েছে কাকে কাকে কার্ড দেওয়া হবে আর কাকে কাকে দেওয়া হবে না, কারণ সবাইকে তো আর কার্ড দেওয়া হবে না। কার্ড বলতে গেলে ধরো দূরের কিছু নেমন্তন্ন আছে, আর আমার শ্বশুরবাড়ি যেগুলো আত্মীয় আছে সেগুলোদের কার্ড দেওয়া হবে। আর বাড়ির আশেপাশে যেগুলো আছে, মানে আমার মায়ের বাড়ির যে পাড়াটা, ওরা তো গোটাই নেমন্তন্ন হবে, ওখানে আর কার্ড দেওয়া হবে না, শুধু মুখে বলে আসবে। তো যাই হোক, যেগুলো দূরের দূরের নেমন্তন্ন সেগুলোকেই কার্ড দেওয়া হবে। আর এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম কালকে, কারণ হচ্ছে আজকে একটু হালকা পাতলা রোদ উঠেছে, কদিন বৃষ্টির জন্য আমাদের এখানে রোদ ওঠেনি, কারণ হচ্ছে বেশ 2-3 দিন আমাদের এখানে ভারী বৃষ্টি হয়েছে। কালকেও খুব বৃষ্টি, মানে হালকা হালকা উঠেছিল, খুব যে উঠেছিল সেটা না, হালকা একটু রোদ উঠেছিল। তো যাই হোক, সকাল সকালই হচ্ছে শুকিয়ে দিয়েছি, তারপর ইয়ে করেছি। তো বাবান এদিকে দুষ্টুমি করছিল আর আমি বাবানের উপরে চিৎকার করছি, আর হচ্ছে মানে জামা কাপড়গুলো ভাঁজ করছি। মানে এত দুষ্টু হয়েছে, মাঝে মাঝে এত দুষ্টুমি করে, রেগে না গেলে না হয়ই না। তো যাই হোক, বাবান আমাকে দেখে তো প্রচণ্ড ভয় পায়, ওর বাবাকে দেখে একদমই ভয় পায় না বললেই চলে, কিন্তু আমি যখন যেটা বলবো তখন সেটা করবে, প্রচণ্ড ভয় পায় আমাকে। ওর বাবা কিছু বলছে অনেক সময় শোনে না, কিন্তু আমি যখন যেটা বলবো সেটা শুনবে সঙ্গে সঙ্গে, তাও আবার। তো যাই হোক, এদিকে গুছিয়ে নিলাম। তো ভাবলাম বিছানাটা একটু ঝেড়ে নিই। বই টইগুলো গোছানো হলো, তার মধ্যে যে কি বলতো পেন্সিলগুলো কেটে কেটে অনেক সময় বিছানায় ফেলছে, কারণ বাচ্চাদের তো আর সবসময় অত পরিষ্কার থাকে না, ওরা যত পারে অগোছালো করতে পারলেই ভালো লাগে। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। তো যাই হোক, এইদিকে আর চলে এসেছি আমি এখন, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, ভালো আলনাতে একটু গুছিয়ে নিই। বেশি নেই, অল্প কয়েকটা আছে, কারণ ওই আলমারিতে বেশি রাখা হয়েছে বাবানের জামা কাপড়গুলো। এগুলো বলতে গেলে যে আমি সবসময় যেগুলো পরি সে কটাই রাখা হলো এখানে আপাতত।
এদিকটা গুছিয়ে নিই, কারণ এগুলো না প্রতিদিনই গোছাতে হয়, যতই ভাবি যে গোছাবো না, কিন্তু একটা দুটো জামা কাপড় থেকেই থাকে। আর তার মধ্যে বাবান একটা জামা বের করে পরছে, ওটা একটু বেরিয়ে আসে। ও বাচ্চা মানুষ কি আর ও তো আর গোছাতে পারে না, আমাকে সবসময় গুছিয়ে রাখতে হয়। আর অনেক সময় গোছানো হয়ে ওঠে না, তো সকাল সকাল এগুলো গুছিয়ে রাখি সবসময়। কেন বলো তো? কারণ কি ওই সকাল সকাল না গোছালে না ভালোও লাগে না, তার মধ্যে গোছানো থাকলে ভালো লাগে। আর এই কেউ যদি বাড়িতে আসে সকালবেলা যদি না গোছায় না, নিজেরও খারাপ লাগে, বলবে যে হয়তো আমি গোছানো অগোছালো প্রচণ্ড, কোনো জিনিসই গুছিয়ে রাখি না। তো সেই জন্য সকালবেলা উঠে আমি আগে কী করে ঘর বাড়িগুলো একদম গুছিয়ে রাখি, মানে একদম রাত পর্যন্ত অন্তত গুছিয়ে রাখি। তারপরে একটু অগোছালো আর গোছানো হয় না, পরে ভাবি তো পরের দিন সকালবেলা আবার গুছিয়ে রাখবো। আসলে ছোটো দিনের তো বেলা এখন যতই ইয়ে করি না কেন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, 5টার মধ্যে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। আর এখন অনেকটাই বলতে পারো ঠান্ডা কিন্তু পড়েই এসছে, মানে এখন এই কাঁথা মনে হচ্ছে হবে না, কারণ কম্বলগুলো বের করতে হবে, পাতলা পাতলা যে কম্বলগুলো কাঁথা গায়ে দিয়ে থাকছি ওই হচ্ছে না, মানে রাতে করে বেশ মানে কাঁথায় মনে হচ্ছে হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা লাগছেই। তো কম্বলগুলো বার করতে হবে, সে ওপরে বাংকারের মধ্যে সব বস্তায় ভরে শীতের জামা কাপড়গুলো রাখা আছে। তো বাবানের বাবাকে বলছিলাম আজকে, তো আজকে আর বের করা হয়নি, ভাবেছিলাম বাবানের বাবা স্কুল থেকে আসবে আজকে, তারপরে বের করে নেবো। হঠাৎ স্কুল থেকে এসে বাবানের বাবা বলছে আমার জ্বর এসে, কেমন লাগে তখন বলো, মনটাও খারাপ হলো, কি করবো এখন আর। সেই জ্বর বলছে গলাটা ব্যথা করছে আর গাটা গরম করছে, গা হাত পাগুলো ব্যথা করছে। সেই স্কুল থেকে আসার পর গরম জল করে দিলাম, গরম জল খেলো, তারপরে হচ্ছে গলায় একটু সেক দিল, আয়রন দিয়ে কাপড়টা একটু গরম করে নিয়েছি, সেটা গলায় একটু সেক দিয়ে দিলাম। আর রাতে করে তো প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো, দুটা কাঁথা গায়ে দিয়েই ছিল। আর তো বললাম কি তাহলে আজকে আর বের করা হলো না, ভাবছি কালকে দেখি, কারণ আজকে বের করতে চাইলাম ওই যে জ্বরটা ছিল আর উপরে বাংকারে ওকেই উঠতে হবে, আমার পক্ষে সম্ভব না। বাংকারটা সে বাথরুমের ওপরে আছে, আমাদের ওই ছোটো ঘরটা আছে না, ছোটো ঘর দিয়ে যাওয়া যায়, আবার হচ্ছে এদিকে বেসিনটা আছে, বেসিনের ওখানে দিয়েও যাওয়া যায়। আসলে তিনটে দরজা করা হয়েছে বাংকারে আর কি, মানে তো তিনটে দরজার মতো খোপ করা হয়েছে, তো ওখান দিয়েই ঢুকতে হবে, উপরে মইটা লাগাতে হবে, মই দিয়ে তারপরে উপরে উঠতে হবে। আর আমার পক্ষে তো সম্ভব না বাবানের বাবা ছাড়া। তো যাই হোক, ওর এই শরীরটা খারাপের জন্য আজকে আর শীতের কিছু বার করা হয়নি, দেখি কালকে যদি সময় পাই কালকে বার করবো, কারণ অনেকটা ঠান্ডা পড়েছে তো। আর বাবানের ফুল প্যান্টগুলো ওখানে আছে, বাবানের একটা প্যান্ট মাত্র ফুল প্যান্ট বাইরে আছে, মানে গেঞ্জির কাপড়ের যে ফুল প্যান্টগুলো হয় বাড়িতে যেগুলো সব সময় পরে, তো একটা প্যান্টই কদিন ধরে পরছে, আবার ধুয়ে দিচ্ছি, তারপর আবার হাফ প্যান্ট পরে থাকছে। তো বলছে আমার ঠান্ডা লাগছে, কিন্তু সব কিছু ওপরে রাখা আছে, কোনো কিছুই সেরকমভাবে নিচে রাখি না, প্রয়োজন পড়ে না, আর জায়গার অসুবিধা হয় তো, তো এমনি জামা কাপড়ই আলমারিতে ধরে না, আবার শীতের জামা কাপড় কী আর নিচে রাখবো, তো সেই জন্য বস্তায় ভরে সবসময় আমি ওপরেই রাখি, বাংকারের ওপরে। তো সেই জন্য এবারও সেটাই করা হয়েছে আগের শীতে, তো এবার বের করতে হবে সব কিছু। একটু হালকা পাতলা চাদরগুলোও লাগবে, কারণ কিছুদিন পর ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। আর সন্ধ্যাবেলা করে না কোথাও গেলে না বাইকেও বেশ ভালো ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে একটু রাত হলে বেশি।
তখন মনে হয় একটু পাতলা একটা চাদর হলে ভালো হতো, গায়ে দিয়ে তারপরে যাওয়া যেত। আর বাইকে তো প্রচণ্ড হাওয়া লাগে, ঠান্ডাও লাগে বেশ। তো সেই জন্য ভাবছি বস্তাগুলো বার করবো, একটু হালকা পাতলা চাদর দুই একটা প্রয়োজন অনেক সময় বাইকে যাওয়া আসার জন্য। তো যাই হোক, এদিকে সবটা গুছিয়ে নিলাম। এখন ঘরগুলো ভালো করে ঝাড় দিচ্ছি, বাসি ঘরগুলো। আর এদিকে কিছু জিনিস ছিল সবটাই গুছিয়ে নিলাম। আসলে কালকে বাবানের বাবা গিয়েছিল বাজারে, তো বাজারে যাওয়ার পর তারপরে ওই যে কিছু বাজারে এনেছে, ধরো ডাল, তারপরে হচ্ছে একটু বেসন, পাঁপড়, সয়াবিন, এগুলো কিছু কিছু জিনিস আছে। তো কালকে এনেছিলো, কালকে আর গোছানোর সময় হয়নি, কারণ বাবানের বাবা দুপুরবেলা আসলো, আবার তো সেই গাজলে গেলাম। কালকের ব্লগে তো সবটা শেয়ার করা হয়েছে, গাজলে গিয়েছিলাম দরজার জন্য দাদার ঘরের। তো দরজা নিয়ে আসলে এসে দেখি ননদ এসছে, তো ওই ননদের সাথে গল্প করতে করতে রাত হলো। ওই আবার রাত্রেবেলা 8টার দিকে গেল, সব কিছু মশলাপাতি যা যা এনেছে সব ধরাই ছিল, গোছানো হয়নি, তো মানে ঢালা হয়নি আর কি কৌটাতে। তো ভাবছি আজকে ঢালতে হবে সবটাই। যে দেখো ইসের ওপর রাখলাম, এই যে টেবিলের ওপরে, মানে ডাইনিং টেবিলের উপরে রাখা হয়েছে। তো সবটা গোছাবো, মানে গোছাবো বলতে গেলে ঢালবো কৌটাতে, সব কিছু জায়গা মতো ঢালতে হবে। তো কালকে আর করা হয়নি, তো আজকে তো সব কিছু করতে হবে। তো এদিকে কাজ বাজগুলো সারি আগে। তো এদিকে ঘরগুলো ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, চলো এবার উঠানটা ঝাড় দিই। আজকে সকালবেলা বেশ ভালোই রোদ দিয়েছে, কালকে পর্যন্ত তো ছিল না, আজকে আবার ভালোই রোদ দিয়েছে। আজকে থেকে কয়েকটা ভেজা ছিল, কালকে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল, সব কটা তো আর শুকায়নি, যেগুলো শুকিয়েছিল সেগুলো সকালবেলা ভাঁজ করলাম সব কিছু। আবার কয়েকটা মোটা মোটা ছিল সেগুলো আবার ছাদে দিয়ে দিয়েছে, বাবানের বাবাকে বললাম, বাবানের বাবা গিয়ে ছাদে মেলে দিয়েছে। সকালবেলা থেকে একটু হালকা পাতলা রোদ উঠেছে, আজকে ভালোই রোদ উঠেছিল, কিন্তু ওই সেই জন্য দিয়ে আসলাম। তো এইদিকে হচ্ছে উঠান, তারপরে হচ্ছে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়েছি। এখন ভাবলাম মুছে নিই, দুদিন মোছা হয়নি, তো আজকে একটু মুছে নিই ঘর বাড়িগুলো। তো সেই জন্য ঘরগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো এখন আর সকালবেলা করে স্নান করা হচ্ছে না, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর ট্যাঙ্কির জল তো এখন থেকেই ভালো ঠান্ডা মানে পড়ে গেছে। এখন আর ওই ট্যাঙ্কির জল দিয়ে না মানে কাজ করতে তো ঠিক আছে, কিন্তু গায়ে ঢালতে গেলে তখনই ঠান্ডা লাগে। তো সেই জন্য আর সকালবেলা করে এখন পুজো দেওয়া বন্ধ, কারণ গোটা গরমেই আমি সকালবেলা করে পুজো দিই, তোমরা তো দেখোই। কারণ সকালবেলা পুজো না দিলে ভালো লাগে না। কিন্তু এখন থেকেই যে যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর ট্যাঙ্কির জলটা বেশ ভালো ঠান্ডা, আর আমার ওই যত গরম জলে স্নান করতে ভালো লাগে না, মানে যতদিন পারি আমি ট্যাঙ্কির জলে স্নান করি, যখন দেখছি একদমই পারছি না, সহ্য হচ্ছে না, তখন আমি হচ্ছে গরম করে স্নান করি। তো সেই জন্য এখন একটু দেরি করেই স্নান করা হচ্ছে, দেরি বলতে রান্না খাওয়া হয়ে যাচ্ছে তারপরে। তো এই যে বাবান পড়তে বসেছে, মাথায় একটা টুপি পরেছে, ফুল হাতা জামাটা পরিয়ে দিয়েছি, বলছে সকাল করে ঠান্ডা করছে, তো সেই জন্য ফুল হাতা জামাটা পরিয়ে দিয়েছি। তো ওকে পড়তে বসালাম, ও সকালবেলা খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, তারপরে হচ্ছে ওকে পড়তে বসালাম, ও পড়ছে আর এদিকে আমি কাজগুলো করছি। তো চলো দিদিভাইদের কমেন্টগুলো পড়ে নিই কিছু। টুম্পা দিদিভাই বলেছে, দিদিভাই অনেক দিন পর কমেন্ট করলাম, রোজ ভিডিও দেখি কমেন্ট করা হয় না, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। SM simple housewife থেকে দিদিভাই বলেছে, তোমার আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগলো দিদিভাই, আর একদম ঠিক বলেছো, আমিও না ঘরে থাকতে বেশি পছন্দ করি।
আর সংসারের কাজগুলো করতে পছন্দ করি। ফ্রিজে সবজিপাতিগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিলে, thank you দিদিভাই। আমারও ভালো লাগে সংসারের কাজকর্মগুলো করতে, সংসার নিয়ে ব্যস্ত থাকতে। আর সেরকম তো দেখোই আমি খুব একটা কম বেরোই, বাড়িতেই থাকি সব সময়। আর বাবানকে স্কুলে যাওয়া বলতে পারো এখন সেরকমভাবে যাওয়াই হচ্ছে না, কারণ বাবানের না ওই টাইমে ছুটি হয়ে যাচ্ছে। আগে মানে যেহেতু এখন বছর মানে শেষের দিকে না বছরের, জানুয়ারি থেকে নতুন শুরু হবে, তো এখন খুব একটা চাপ নেই। তো সেই জন্য বাবানের বাবা কী করছে, ওই টাইমে ছুটি হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে হঠাৎ কোনো দিন যাচ্ছি। অনেক দিন ধরে বলতে পারো বাবানের স্কুলে আমি সেরকম যাওয়াই হয় না। সেই পুজোর আগে থেকেই শুরু হয়েছে, পুজোর আগে এক মাস আমি যাইনি বলতে পারো, কারণ বাবানের পর ওই টাইমে ছুটি হয়ে যেত, সেই জন্য নিয়ে আসতো। তারপরে যে স্কুল খোলার পরেও এতদিন ধরে স্কুল হচ্ছে, মাত্র আমি একদিন গেছি বাবানকে স্কুল থেকে আনতে, তাও যেতে হতো না। ওই যে যেদিন গয়না বানাতে দিতে গেলাম না, বললাম না তোমাদের, মানে সেই শুক্রবার দিন আর কি, শুক্রবার দিন শুধুমাত্র গেছিলাম, তাও যাওয়ার কারণ হচ্ছে ওই টাইমে যে সোনার দোকানে ঢুকবো সেই জন্য যাওয়া হচ্ছে, নইলে ওই দিনও যেতে হতো না। তো সেই জন্য অনেক দিন বাবানের স্কুলে সেরকমভাবে যাওয়া হয়ে ওঠে না, কারণ বাবানের বাবা ওই টাইমে ছুটি হচ্ছে, নিয়ে চলে আসছে সেই জন্য। আর সারাদিন তো বাড়িতেই থাকা হচ্ছে, মাঝে মধ্যে একটু গাজোলে গেলেও সন্ধ্যাবেলা করে কিছু মোমো কিছু খেতে গেলাম, তার মধ্যে এখন আর বেরোনোর সময়ও হয়ে ওঠে না সেরকমভাবে, বাড়িতেই থাকা হচ্ছে সারাদিন বলতে পারো, খুব কমই এখন বাড়ি থেকে আমি বেরোচ্ছি। তো যাই হোক, এদিকে সকালবেলা যা যা কাজকর্ম ছিল সব করে নিয়েছি, চলে আসলাম রান্না করতে। মাছ কিন্তু কালকে এনেছে বাবানের বাবা, আজকে আনেনি। কালকে এনেছিল দুপুর সময়, তো সেই জন্য কালকে ছোটো মাছ করেছিলাম, তো সেই জন্য ওই মাছগুলো আনার কারণে আর এই মানে ছোটো মাছটা যেহেতু করে নিয়েছি তাই আর বড় মাছটা করিনি। ভালো ছোটো মাছ করেছি, আর বড় মাছ কী করবো, তাহলে কালকে খাওয়া যাবে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে মাছের ঝোল করবো, আর মাছের মাথা দিয়ে করবো ফুলকপি দিয়ে, মানে সরি আলু মানে বাঁধাকপি দিয়ে ঘন্ট করবো। তো এই যে মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আমি না মাছে আবার হাত লাগাই না, কারণ হলুদ দিয়ে মাখাতে না হাতটা পুরো হলুদ হয়ে যায়, তো সেই জন্য খুন্তি দিয়ে মাখাই, আর খুন্তি দিয়ে আমি সবসময় তেলের মধ্যে মাছগুলো দিই, হাত বলতে পারো লাগাই না বললেই চলে। তো ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। মাছের এক টুকরো মাথা আছে, মানে অর্ধেক মাথা আছে, ভালো ওটা দিয়ে হচ্ছে বাঁধাকপির ঘন্ট করে নেবো মাছের মাথা দিয়ে। তো সেই জন্য এদিকে বাঁধাকপি কাটছি, আর ওইদিকে হচ্ছে আমি মানে হচ্ছে মাছগুলো ভাজছি। আর এদিকে কিন্তু মাছের জন্য মশলা করা আমার একদমই রেডি হয়ে গেছে, মানে একটু পেঁয়াজ দিয়ে আজকে পেঁয়াজ একটু বেশি করে টমেটো দিয়ে করব, সেই জন্য সব কিছু একসাথে আমি পেস্ট করে নিয়েছি, যাতে অসুবিধা না হয়। একবারে মশলা কষিয়ে তারপরে হচ্ছে ঝোল রান্না করব। তো শারমি রেসিপি অ্যান্ড ব্লগ থেকে দিদিভাই বলেছে, তোমার মিষ্টি কথাগুলো শুনতে হাজির হয়ে গেলাম। Thank you দিদিভাই, এত সুন্দর করে বলার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। নীলিমা মাইতি দিদিভাই বলেছে, উষ্ণ গরম জল অ্যান্ড লেমন রস দিয়ে পরিষ্কার করো, ভালো হবে। ঠিক আছে দিদিভাই, এরপর আমি তো জানতাম না, এরপরে যদি কখনো মানে যখন মানে কি ফ্রিজটা পরিষ্কার করব তখন আমি একটু হালকা গরম জল একটু লেবুর রস দিয়ে আমি পরিষ্কার করব। আর দিদিভাই thank you বলার জন্য তোমাকে অনেক ভালোবাসা, তুমি বললে সেই জন্য। তো মাছগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটু কড়া করেই মাছ ভাজি সবসময়, আমার হালকা মাছ ভাজা খেতে একদমই ভালো লাগে না, আমি সবসময় দেখো একদম কড়া করে কিন্তু মাছটা ভাজি।
মাছটা ভেজে তারপর জিরে ফোড়ন দিলাম, ওই তেলেই হচ্ছে আলুটা দিয়ে দেবো। লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি মাছের ঝোলের জন্য। তো এদিকে আলুটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে দেবো হচ্ছে মশলাটা। বললাম একবারে মশলাটা কষি মানে বেটে পেস্ট করে নিয়েছি, আর গোটা কিছু রাখিনি, মানে পেঁয়াজ দিয়ে করবো তো পেঁয়াজ আর রাখিনি গোটা, একদম ভালো করে হচ্ছে একবারে পেস্ট করে নিয়েছি। অনেক সময় কুচি কুচি পেঁয়াজগুলো দিই, তারপরে কিছুটা পেস্টও দিই, এভাবে রান্না করি। আজকে আর সেরকমভাবে করলাম না, একবারে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে তাই একটু হালকা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ মশলার বাটিতে না অনেক সময় মশলা তো লেগে থাকে অনেকটা করে, তো সেজন্য ভালো করে ধুয়ে দিয়ে তারপরে এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর লবণ হলুদটা তো প্রথমেই দিয়েছি। আমি সব সময় না ঝোলের মধ্যে লবণটা একটু আগেই দিই, মানে ঝোলে বলতে গেলে কষানোর সময় <laughs> লবণটা দিই না, ঝোলে আমার একদমই খেয়ালই থাকে না যে আমাকে ঝোলে লবণ দিতে হবে। অনেক সময় এরকম হয়ে যায় যদি পরে লবণ দেওয়ার কথা ভাবি, লবণ দেওয়াই হয় না আর ভুলেই যায় তখন আমি, সেই জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো ফুল বাঁধাকপিটা করবো, সেই জন্য আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। বাঁধাকপিতে একটু আলু দিয়েই করবো। আর এদিকে পাশে আবার মশলাটাও কষানো হচ্ছে, আর অনেকক্ষণ লাগবে মশলাটা কষাতে। তো যাই হোক, এদিকে হচ্ছে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকক্ষণ। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি বাঁধাকপিটা, আর সাথে লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এতে জলও উঠবে, সাথে সেদ্ধও হয়ে যাবে। তারপরে একটু ভালো করে ভাজা ভাজা করে করে নেবো বাঁধাকপির ঘন্টটা। তো হ্যাপি লাইফস্টাইল মাম্পি ব্লগ থেকে দিদিভাই বলেছে, বোন ফ্রিজে রাখার স্ট্যান্ডটা কত দিয়ে কিনেছো, কোথা থেকে কিনেছো? তোমার মতো সেম আমারও ফ্রিজটা, তাই বলছি। আসলে ফ্রিজ রাখার স্ট্যান্ডটা ওটা হচ্ছে আমার যখন আমি ফ্রিজটা নিই না, ফ্রিজের দোকান থেকেই আমি নিয়েছিলাম, আর 300 টাকা দাম নিয়েছিল, ওই দোকানেই পাওয়া যেত। তো যখন ফ্রিজ নিয়েছি তখনই আমি একবারে কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপিটা চাপা দিয়েছি যাতে সেদ্ধ হয়। আর এদিকে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে ঝোল, ঝোল দিয়ে ফুটিয়ে নেব। আর তোমাদের তো বলেছি আমার দেওয়ার এখন প্রতিদিনই আমাদের এখানে খেতে আসে আমাদের বাড়িতে, তো কারণ আমার যা তো ওই ওর মায়ের বাড়িতে আছে সেই জন্য, তো সেই জন্য প্রতিদিন কিন্তু একবার করে আসে আমার দেওয়ার খেতে। তো সেই জন্য রান্নাটা এখন একটু বেশি করেই করতে হয়, কারণ ওর একটু সবজি টবজি একটু বেশিই লাগে, আমরা খুব কম খাই কিন্তু আমার দেওয়ার একটু বেশিই লাগে, তো সেই জন্য একটু ঝোল তরকারি একটু বেশি করেই করি আপাতত। তো এদিকে বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে। তো এদিকে বাঁধাকপির মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছি, আর একটু হচ্ছে চালের আটা দিয়ে একটু ঘন্টটা না দিলে আমার খুব ভালো লাগে, মানে বেশ মাখো মাখো টাইপের হয়। চালের আটা একটু গুলে তারপরে হচ্ছে আমি বাঁধাকপিতে দিই। তো দেখো বাঁধাকপির ঘন্টটাও হয়ে গেছে, এদিকে মাছের ঝোলে মাছগুলোও দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ফুটে আসলেই হয়ে যাবে। তাহলে কিন্তু আমার মাছের ঝোলটা একদমই হয়ে গেছে। দেখো নামিয়ে নেবো একটু পরে। তো আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, Shruti blog, Bangla recipe, Payel blog from Tripura, Puja lifestyle, Lalu De, Suktara lifestyle blog, Jhumar Ghar Sansar, আর সাথী মণ্ডল, রাহেদ শেখ, সোমা অধিকারী, সামিয়া আক্তার, শারমিষ্টি সাহা, গৃহিণী শালার রান্নাঘর blog, Trithi Mukherjee, housewife Krishna, Susmita Kundu, Shreyasi blog.
সবাইকে thank you, অনেক ভালোবাসা, এত সুন্দর করে কমেন্টগুলো করেছো। তোমাদের কমেন্টগুলো আমি সবটারই পড়েছি, কমেন্টগুলো পড়তে পারলাম না, শুধু নামগুলো নিলাম। তো সবাইকে অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। তো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। তারপর এইদিকে হচ্ছে আমি বাসন কটা যে কটা আছে মেজে নেব। তো এইদিকে না সকালবেলা কাজকর্মগুলো করলাম, তারপর রান্নাটাও না আমার এত তাড়াতাড়ি হয়ে গেল আজকে, যেহেতু মাছের ঝোল আর ঘন্ট করেছি, আবার তার মধ্যে পাশাপাশি দুটো কড়াইতে দিয়েছি, তো আরও তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে গেছে আমার। তো সেই জন্য ভাবলাম কি তাহলে স্নানটা করে পুজোটা করে নিই, তারপরেই নয় খাবো। সকালবেলা খেয়ে না পুজো করতে ভালো লাগে না, কিন্তু কি বলতো এই ঠান্ডার জন্য আর হয়ে ওঠে না। তার মধ্যে সেই সব কাজ সেরে পুজো দিয়ে খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, আর সকাল থেকে না খেয়ে অতক্ষণ না খেয়ে থাকলে শরীরটাও খারাপ করবে, থাকতেও পারি না। তো সেই জন্য না হচ্ছে মানে খেয়ে দিয়েই পুজো দেওয়া হয় কদিন ধরে। তারপরে কদিন বলতে 2টা 3টে দিন ধরে পুজো দিচ্ছি, এতদিন তো পুজো দেওয়া হয়ে ওঠেনি যেহেতু আমার অসুখ পড়েছিল সেই জন্য। তো যাই হোক, আজকে আর সকালবেলা খাওয়া হয়নি, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, তো 10টার আগে মোট 9টার মধ্যে রান্না হয়ে গেছিলো। তো ভাবলাম কি তাহলে হচ্ছে স্নান পুজোটা করেই একবারেই খাবো, তাহলেই ভালো হবে। তো সেই জন্য বাবানের বাবা ওরা এখনও খায়নি, বাবানকে ভাত দিয়েছে, কারণ ওর খেতে অনেকটা সময় লাগে। ওর ভাতটা বেড়ে দিয়ে তারপরে গেলাম আমি স্নান করতে। বাবান আগেই স্নানটা করে নিয়েছিল, স্কুল যাবে সেই জন্য। তো আজকে ভাবলাম কি তাহলে পরেই হচ্ছে খাবো। তো এই যে দেখো ফুলগুলো তুলে নিয়েছি গাছে, আর এখন ঘরের পিছনে না ফুলগুলো তুলতে যায় না। সেদিন তো সাপ দেখে এত ভয় পেয়ে গেছিলাম, ভাগ্যিস আমার একদম পায়ের কাছ দিয়ে চলে গেছে দৌড়ে, জানো তো, দেখে এত ভয় লাগছিল। আর ঘরের পিছনে যাচ্ছে না, কারণ পুরো জঙ্গল হয়ে গেছে ঘরের পিছনে, আর নীলকণ্ঠর গাছে তো পুরো একদম জঙ্গল করে দিয়েছে, তো সেই জন্য আর যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে স্নান করে পুজো দিলাম, ফুলগুলো তুলে নিয়েছি, মানে সামনে যেগুলো ফুল পাচ্ছি সেগুলো দিয়ে পুজো দিচ্ছি, তার জন্য একটু ফুল একটু কম আছে, কারণ ঘরের পিছনে অনেক ফুল ফোটে, সাদা ফুলগুলো কয়েকটা ফুলই তুলেছি সামনে থেকে, শুধু গাছে ছিল সে কটা সাদা ফুলই, মানে সাদা জবাগুলো তোলা হয়েছে। তো যাই হোক, এদিকে চলে আসলাম এখন স্নান পুজো সেরে ঘরে মানে তুলসী তলায় আসলাম। এখন তুলসী গাছে জল দিয়ে এদিকে পুজোটা সেরে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো মেলতে যাব সোজা ছাদে। কয়েকটা বলতে গেলে সকালবেলার বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলোই, আর সাথে বাবানের একটা প্যান্ট কেচে দিয়েছিলাম, আর এই যে গামছা দুটো কেচে দিয়েছিলাম স্নান করার সময়। তো এই যে দু একটা জামা কাপড় ছিল, ভাবলাম ছাদে নিয়ে আসি। দেখো সকালবেলা কিন্তু রোদটা বেশ ভালোই আছে, এখন মোটামুটি 9:30 কিন্তু বেজেই গেছে। তো এখন হচ্ছে আর দেরি করবো না, সোজা বাবানের বাবা ওদেরকে ভাত দেবো, ভাত দিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে হয়ে গেল। তারপরে ছাদ থেকে এসে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। বাবানের বাবাকে দিয়েছিলাম, বাবান তো আগেই খেয়েছে, তা আমি আর বাবানের বাবা খেয়ে নিয়েছি। এখন ওরা স্কুলে বেরোয়নি, সময় আছে তো, তো বললো যে একটু পরেই যাব। তো ভাবলাম আমি আর দাঁড়িয়ে থেকে কী করবো, বসে থেকে কাজকর্মগুলো সেরে নিই, যত তাড়াতাড়ি করে নেবো ততই আমারই ভালো হবে। তো একটু প্লান করে কাজ করলে কিন্তু এভাবে কিন্তু তাড়াতাড়ি হয়, খুব একটা সময় লাগে না। তো বাবানের বাবা এখনও বেরোয়নি, স্কুলে যাবে। তো এদিকে আমি সব কিছু ঢালাঢালি করছি, কারণ বসে থাকবো কি, কাজগুলো করলে একটু তাড়াতাড়ি এগিয়ে থাকবে সেই জন্য। তো যাই হোক, এদিকে পাঁপড়গুলো ঢাললাম, পাঁপড়ও ছিল না, তো কয়েকটা সয়াবিন ছিল আগে থেকেই প্লাস্টিকে, তো ভাবলাম ঢেলে নিই। আবারও কয়েকটা সয়াবিনও এনেছে বাবানের পাপা।
সেই সয়াবিনগুলো হচ্ছে ঢালতে হবে, আর কিছুটা থেকে গেল। তো বাবানের বাবাকে বললাম কি কৌটাটা নিয়ে আসো। এই কৌটা ভর্তি দেখতে পাচ্ছেন এখানে অনেক জিনিসই আছে, মানে এক্সট্রা যেগুলো একটু বেশি বেশি হয় না কৌটাতে ঢালার পর সব জিনিসগুলো কী করি বলতো আমি ওইটার মধ্যেই রাখি, তাহলে অসুবিধা হয় না, কারণ সবসময় কৌটাতে তো আর ধরে না সব কিছু, আর অন্য কৌটাতে ঢালে তখন ডবল ডবল হয়ে যাবে কৌটাগুলো। তো সেই জন্য ভাবি কি তাহলে ওটার মধ্যে রাখি, যখন এই কৌটাগুলো একটু শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমি আবার ঢেলে নেব, তো সেটাই করা হয়। তো যাই হোক, ডালটা ঢালার পর একটু ডালটা থেকে গেছিলো, তো সেটা হচ্ছে আমি কৌটাতে সব রেখে দেবো। আর এদিকে হচ্ছে চানাচুরটা হচ্ছে আমি ঢেলে নেব। চানাচুর বেশ অনেকগুলোই এনেছে, এতটা লাগে না, অনেক দিন চলে যাবে, কারণ কৌটাতে ঢালার পর দেখো মনে হচ্ছে 3 কৌটা হয়ে যাবে চানাচুর, বেশ অনেকগুলোই এনেছে। তো এমনিতে এটা ভর্তি আছে, তারপর তো আমি সেই চেপে চেপে সব কিছু ঢুকিয়েছি। আর এমনিতে দেখো কৌটা ভর্তি হয়ে আছে, এটা ওটা জিনিস দিয়ে অনেক কিছু দিয়ে কৌটাটা একদম ভরে আছে। তো এখন এটা চিরাটা রাখলাম, চানাচুরের প্যাকেট, পাঁপড়, তারপরে সয়াবিনটা রাখতে হবে। তো বেসনটা ঢালতে পারিনি, বেসনের কৌটাটা আমি আবার ধুয়ে দিয়েছি, তো বেসনটা আছে, শুধু পাঁপড়গুলো রাখলাম আপাতত। আর বেসনের কৌটাটা শুকিয়ে গেলে বেসনটা ঢেলে নেব। তো এদিকে সব কিছু ঢালাঢালি কমপ্লিট করে বাবানের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাবান বলছে কি আমার ঠান্ডা করছে, তো সেই জন্য ফুল হাতা স্কুলের জামাটা বের করে দিলাম, সেটা পরেই যাবে। আসলে জামাটা একটু বড় হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে বাবানের তো খুবই বলে আমাকে বড় জামা কিনে দিয়েছে, সেটাও পরেই যাবে না, আমি বলছি ঠান্ডা করছে যখন পরে যাও। তো যাই হোক, ওরা বেরিয়ে গেল স্কুলে, আর এদিকে আমার কাজকর্ম মোটামুটি শেষ, আর সব কিছু রান্নাঘরটা একটু গুছিয়ে নিলে ব্যাস হয়ে যাবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।